পাইয়া ধন হারাইলাম, কামাই করলাম বদনাম, সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা। পাইয়া ধন হারাইলাম, কামাই করলাম বদনাম, সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা। যখন ছিল জোয়ানি আর মালপানি, ঘুরত পিছে সুজন আর সজনী। যখন ছিল জোয়ানি আর মালপানি, ঘিরে থাকতো সুজন আর সজনী। কারো ভালোবাসায় কমতি ছিল না দয়াল, সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা।
রোগে বানাইছে প্রবীণ।
ট্যাক্সি তোমার জমিন, দুটি চরণ আর সামনে চলে না।
রোগে বানাইছে প্রবীণ।
ট্যাক্সি তোমার জমিন, দুইটি চরণ আর সামনে চলে না দয়াল, সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা। পাইয়া ধন হারাইলাম, কামাই করলাম বদনাম, সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা। ও দয়াল, কি নিয়া যাইতাম তোমার সামনে, বসিয়া ভাবি নিরজনে। মিতালি করলাম যাদের সনে, তারা তো সঞ্চয় করতে দিল না। ও দয়াল, কি নিয়া যাইতাম তোমার সামনে, বসিয়া ভাবি নিরজনে। মিতালি করলাম যাদের সনে, তারা তো সঞ্চয় করতে দিল না। সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা। সাজিয়া পাপী, এ বাবুলে চায় মাপি, ও দয়াল পাপীরে কর তুমি মার্জনা। সাজিয়া পাপী, এ বাবুলে চায় মাপি, ও দয়াল পাপীরে কর তুমি মার্জনা। তাড়িয়ে যদি দাও তুমি, কার দরজায় যাব আমি? কলঙ্ক হইবে তোমারই ঘোষণা দয়াল, করো আমায় মার্জনা দয়াল, সুনামের দেখা পাইলাম না। পাইয়া ধন হারাইলাম, কামাই করলাম বদনাম, সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা। যখন ছিল জুয়ানি আর মালপানি, ঘিরে থাকতো সুজন আর সজনী। যখন ছিল জুয়ানি আর মালপানি, ঘিরে থাকতো সুজন আর সজনী। কারো ভালোবাসায় কমতি ছিল না দয়াল, সুনামের দেখা পাইলাম না দয়াল, আমায় কর করুণা।